সে মধ্যবয়সী। তাকে দেখে কেউ বুঝতে পারে না তার ভেতরে কি গভীর এক জীবন বয়ে চলে। তার মুখে থাকে একরাশ শান্তি, চোখে জমে থাকে একটুখানি ক্লান্তি। কিন্তু এই চেহারার আড়ালে আছে এক নীরব নদী, যেটা প্রতিদিন বয়ে চলে, ধীরে, গভীরভাবে। এই নদী শব্দ করে না, কিন্তু থেমেও থাকে না। প্রতিদিনের অভিজ্ঞতা, ভালোবাসা, হেরে যাওয়া কিছু স্বপ্ন, ফেলে আসা সময়ের বিষণ্ণতা, সব মিলিয়ে সে গড়ে তোলে এক নতুন নিজেকে, এক অন্যরকম ভাষায়। এই বয়সে এসে সে আর কারো মন জেতার জন্য হাসে না। সে নিজেকে সাজিয়েও তোলে না কেবল কারো নজর কাড়ার জন্য, বরং সে নিজেকে ভালোবাসে একটা গভীর আত্মস্নেহে। সে জানে তার শরীর যেমন তেমনটাই সুন্দর। তার কামনা এখন আর শুধু দেহের খেলা নয়, তা এখন এক বোঝাপড়ার, সম্মানের, সংবেদনশীলতার স্থান। যেখানে তরুণ বয়সের কামনা হঠাৎ জ্বলে ওঠে, হঠাৎ নিভে যায়, সেখানে তার কামনা হয় ধৈর্যের, আত্মবিশ্বাসের। সে জানে কখন নিজের দরজা খুলে দিতে হয় আর কখন নিজেকে আগলে রাখতে হয়। সে কাউকে ছুঁতে চায়, কিন্তু সেই স্পর্শের আগে সে বোঝে নেয়, এই মানুষটা কি তার ভেতরের নদীর ঢেউ বুঝতে পারবে? সে শুধু শরীর খোঁজে না, সে এমন একজন সঙ্গী খোঁজে যার স্পর্শে থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে নিরাপত্তা। সে জানে কার পাশে ঘুমালে শান্তি নামে আর কার পাশে থাকলে ভালোবাসা শুকিয়ে যায়। তার কামনা শিশুর মতো নিষ্পাপ নয়, তাতে থাকে মমতা, বোঝাপড়া, থাকে না বলার সাহস। সে জানে না বলাটাও নিজের প্রতি একরকম ভালোবাসা। তার ভালোবাসা এখন আর পাগলামি নয়, তা গভীর, পরিণত, সযত্নে বেছে নেওয়া। সমাজ ভাবে এই বয়সের নারী নিঃসার, কিন্তু তারা জানে না তার ভেতর প্রতিদিন ঢেউ খেলে যায়। তার চোখে জমে থাকে না বলা গল্পের আলো, তার হাসিতে মিশে থাকে অভিজ্ঞতার মিষ্টতা। এই নারী চাইলে নীরবে কারো জীবনে ঢুকে পড়তে পারে, আবার চাইলেই এক বিন্দু তিক্ততা ছাড়াই বিদায় জানাতে পারে। তার যৌনতা আজ আর কারো অনুমতির অপেক্ষায় নেই। সে নিজেই জানে কে তার জলের গভীরে স্নান করার যোগ্য আর কে শুধু পাথর ছুঁড়ে জল ঘোলা করতে চায়। মধ্যবয়স তার কাছে ক্ষয়ের নয়, এটা তার নবজন্ম। এই বয়সে সে সবচেয়ে বেশি উজ্জ্বল, যেন সন্ধ্যার দ্বীপ যা ক্লান্ত দিনের শেষে আলো হয়ে জ্বলে ওঠে। তার কামনা এখন আর আগুন নয়।